সবাইকে ইউটিউব লাইভে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে বেশ কিছুদিন পর লাইভে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি আইনের খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আজকের এই লাইভ ভিডিওটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আজকের এই পর্বে আলোচনা করতে যাচ্ছি, যদি আপনার নামে বা আপনার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা যদি হয়ে থাকে, সেই মামলা থেকে আপনি কিভাবে অব্যাহতি পেতে পারেন বা সেই মোকদ্দমা থেকে অব্যাহতি পাওয়ার আইনগত কোনো ধরনের বিধান আছে কিনা, বা থাকলেও সেই বিধানটা কিভাবে আপনি কার্যকর করবেন, বা একটি রানিং অবস্থা মামলা থেকে আপনি কিভাবে অব্যাহতি পেতে পারেন, একেবারে অব্যাহতি পেতে পারেন, সে সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে কথা বলার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই আজকের এই লাইভটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে বিশেষ রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী সময়ে আরও আইনের খুবই গুরুত্বপূর্ণ এবং আইনের গুরুত্বপূর্ণ টপিক পেতে। সম্মানিত দর্শক, যখন কোনো একটি মামলা মোকদ্দমা সৃষ্টি হয়ে থাকে, বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন ধরনের মামলার উৎপত্তি হয়ে থাকে, কিন্তু অনেকেই আছেন বা এমন অনেক মানুষ রয়েছেন যারা মিথ্যা ঘটনার সাথে জড়িত হয়ে মামলা আসামি হয়েছেন। আপনার দিনের পর দিন, বছরের পর বছর বা বিভিন্ন সময় অতিক্রম আপনাকে সেই মামলাতে হাজিরা দিতে হচ্ছে, কোনোভাবেই মামলা থেকে আপনি রেহাই পাচ্ছেন না। সো মামলার কিছু গুরুত্বপূর্ণ স্টেপ থাকে, সে মামলার গুরুত্বপূর্ণ স্টেপ সম্পর্কে যদি আপনি অবগত থাকেন, তাহলে আপনার বিরুদ্ধে যখন কোনো ধরনের মামলা হবে, তাহলে সেই মামলা থেকে আপনি অব্যাহতি পাওয়ার একটি সিস্টেম থাকে। এজন্য আমি প্রায় সময়ে বলে থাকি, আইন সম্পর্কে যদি আপনার জানা থাকে, তাহলে যখন তখন যদি আপনার বিরুদ্ধে বা আপনি যদি কোনো বিপদে পড়ে যান, তাহলে সেই বিপদ থেকে আপনি রক্ষা পেতে পারেন। আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের আইন সম্পর্কে জানা দরকার রয়েছে, কারণ এই বর্তমান সমাজে বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে আপনার নামে বিভিন্ন ধরনের মামলা হতে পারে, বা আপনি কোনো মামলায় ফেঁসে যেতে পারেন, বা আপনার নামে মিথ্যা মামলা যদি হয়ে থাকে, তাহলে মামলার যে স্টেপগুলো থাকে বা মামলার যে পর্যায়ক্রমিক অবস্থানগুলো থাকে, কোন তারিখে কীভাবে কোন মামলার স্টেপ নিতে হবে, তাহলে কিন্তু আপনি সে মামলা থেকে অনেকটা সুবিধা পেতে পারেন। অনেক সময় দেখা যায় যে অনেক আইনজীবীর কিন্তু মামলার বিভিন্ন স্টেপ সম্পর্কে বা তারা এই বিষয়ে আপনি না জানার কারণে কিন্তু তারা এটা পদক্ষেপ নেয় না। কিন্তু আপনি ক্লায়েন্ট হিসেবে যদি আপনার কোনো মামলার পদক্ষেপ নেওয়া দরকার থাকে এবং সেটা যদি নিয়োজিত আইনজীবী আইনজীবী যদি না নেয়, তাহলে কিন্তু আপনি যদি আইনজীবীকে একটু স্মরণ করিয়ে দেন তাহলে কিন্তু তিনি এই মামলার স্টেপটা নিতে পারে এবং আপনি অনেকটাই সুবিধা পেতে পারেন মামলা থেকে। তো সম্মানিত দর্শক, আমি প্রত্যেকটা ভিডিওতেই একটা বিষয় সম্পর্কে বলে থাকি, আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের বাংলাদেশের যে সংবিধান রয়েছে এবং আমাদের বাংলাদেশে যে আইনসমূহ রয়েছে সেই আইনসমূহ সম্পর্কে কিছু না কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানা থাকলে আমাদের যে অপরাধগুলো করার কথা সেই অপরাধ থেকে আমার মনে হয় যে আপনি অনেকটা রেহাই পেতে পারেন। কারণ আপনি একটি অপরাধ সম্পর্কে যদি অবগত থাকেন তাহলে সেই অপরাধটা আপনি কখনোই করতে চাইবেন না। আপনার যদি জানা থাকে যে এই অপরাধটা করার পর আমার এরকম ধরনের শাস্তি হতে পারে বা এই শাস্তিটা হবে বা এই এরকম কিছু হতে পারে, তাহলে কিন্তু আপনি সেই অপরাধটা কখনোই করবেন না। কেননা আপনার শাস্তি সম্পর্কে আপনি অবগত হয়েছেন, কারণ আপনি এরকম বিপদ বা এরকম ঝামেলা আপনি প্রায় সময় আপনি এড়িয়ে চলবেন। তো আজকে যে আলোচনার মূল বিষয় রয়েছে সেটা হলো, যদি আপনার নামে যদি কোনো মামলা হয়ে থাকে, সেই মামলাটি যদি ম্যাজিস্ট্রেট কোর্টে হয়ে থাকে বা দায়রা আদালতেও যদি হয়ে থাকে, সেই মামলা থেকে আপনি কিভাবে অব্যাহতি পেতে পারেন এ সম্পর্কে ফৌজদারি কার্যবিধি আইনে দুইশো একচল্লিশের খ এবং দুইশো পঁয়ষট্টি ঘ ধারাতে এই বিষয়ে আলোচনা করা হয়েছে। দুই হাজার পঁচিশ সনে ফৌজদারি কার্যবিধি আইনের আরেকটি সঙ্গত এখানে আইন সম্পৃক্ত করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে আপনি চাইলেও অন্তর্বর্তীকালীন সময়ের জন্য আপনি অব্যাহতি পেতে পারেন। এই তিনটি বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে বিস্তারিত আলোচনা করব। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই আমি কথা বলবো, আপনি যে মামলার আসামি সেই মামলাটি যদি ম্যাজিস্ট্রেট আদালতে যদি হয়ে থাকে, সেই ম্যাজিস্ট্রেট আদালতে মামলা চলাকালীন সময়ে আপনি কোন দরখাস্তের পরিপ্রেক্ষিতে এবং কোন আইনের কর্তৃত্ব বলে আপনি সেই মামলা থেকে অব্যাহতি পেতে পারেন সে বিষয়টা প্রথমে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। সম্মানিত দর্শক, যদি আপনার নামে কোনো ধরনের মামলা, সেটা হতে পারে আপনার কোর্টে হতে পারে এবং বা সেই মামলাটা যদি থানায়ও হতে পারে, যেখানে আপনার নামে মামলা হোক না কেন, আপনি যদি মনে করেন এবং আপনি যদি বিশ্বাস করেন এবং আপনার কাছে যদি পর্যাপ্ত পরিমাণ যদি ডকুমেন্ট থাকে যে আমি উক্ত ঘটনার সহিত জড়িত ছিলাম না বা এই ঘটনার সাথে আমি সম্পৃক্ত না, তাহলে অবশ্যই আপনি সে মামলা থেকে অব্যাহতি পেতে পারেন। তো মামলাটি যদি এফআইআর হয়ে যায় বা কোর্ট থেকে যদি আপনার নামে সমন যদি হয়ে যায়, তাহলে তো এখানে কিছু করার থাকে না। আপনাকে প্রথম অবস্থায় হলো একজন আইনজীবী নিয়োগ করে সেই মামলা থেকে আপনার জামিন নেওয়া। আর যদি মনে করেন মামলাটি যদি থানাতে হয়ে থাকে এবং মামলাটি যদি থানায় এফআইআর হয়ে থাকে, তাহলে যিনি তদন্তকারী কর্মকর্তা থাকবেন তার কাছে যে আপনার যে সকল তথ্যগুলো থাকবে এবং যে বিষয়গুলো থাকবে যে আপনি ঘটনার সহিত জড়িত ছিলেন না, আপনাকে যাতে সেই মামলাতে সম্পৃক্ত করা না হয়, সেই মর্মে আপনি যিনি তদন্তকারী কর্মকর্তা থাকবে তার সাথে আপনার সকল প্রকার ডকুমেন্ট আপনি তার কাছে সাবমিট করে মামলা থেকে যাতে আপনার নাম বাদ দেওয়া হয় সেই মর্মে আপনি কথা বলবেন। এখন কথা হলো যে আপনি ওইখানে কাজ করে এবং সকল প্রকার ডকুমেন্ট দেওয়ার পরও যদি আপনি সেখান থেকে আপনার নামটি যদি বাদ না যায় এবং এফআইআর হওয়ার পর চার্জশিটে আপনার নাম যদি চলে আসে এবং আপনি জামিনে মুক্তি পেয়েছেন, এরপর কাজ হচ্ছে যে জামিনে মুক্তি পাওয়া এবং জামিনে মুক্তি পাওয়ার পর মামলার একটি স্টেপ থাকে হচ্ছে চার্জ গঠন। সে চার্জ গঠনের তারিখের দিন আপনাকে যদি মামলাটি যদি ম্যাজিস্ট্রেট আদালতে যদি হয়ে থাকে, তাহলে ফৌজদারি কার্যবিধি আইনে দুশো একচল্লিশের ক ধারা মোতাবেক অব্যাহতির জন্য বা ডিসচার্জের জন্য আপনাকে একটি আবেদন করতে হবে এবং এই আবেদনে উল্লেখ থাকবে আপনি এই ঘটনার সহিত আপনি জড়িত না এবং উক্ত ঘটনার সহিত আপনি জড়িত ছিলেন না, আপনাকে মিথ্যা উক্তিমূলে বা মিথ্যা অভিযোগ দিয়ে আপনাকে এই মামলাতে আনয়ন করা হয়েছে। এই সপক্ষে আপনার পক্ষে যে সকল ডকুমেন্টগুলি থাকবে সকল প্রকার ডকুমেন্টগুলো আদালতে সাবমিট করবেন এবং অর্থাৎ আদালতকে আপনি প্রমাণ যদি করতে পারেন যে আপনি এই ঘটনার সহিত জড়িত ছিলেন না, তাহলে আদালত আপনার এই কাগজপত্রগুলো এবং মামলার যে নথিপত্রগুলো রয়েছে এবং যে আইনজীবী যে মামলা কোর্টে যে শুনানি করবেন, এই শুনানির পরিপ্রেক্ষিতে আদালত যদি মনে করে যে আপনার বিরুদ্ধে আসলেই অভিযোগ নেই বা আপনি ঘটনার সহিত জড়িত ছিলেন না, তাহলে এই যে মামলাটি চার্জ অবস্থাধীনে রয়েছে সেই চার্জে থাকা অবস্থায় বিচারক চাইলে আপনাকে সেই মামলা থেকে অব্যাহতি দিয়ে দিতে পারে। অর্থাৎ সেই মামলা থেকে আপনাকে অব্যাহতি দিয়ে দিবে যদি আপনার বিরুদ্ধে প্রাইভেসি কেস যদি না থাকে, তাহলে সে আদালত থেকে আপনাকে বিচারক অব্যাহতি দিয়ে দিবে। এখন কথা হলো আপনি এই ডিসচার্জের আবেদন করার পরও যদি একজন বিচারক আপনাকে সেই মামলা থেকে যদি অব্যাহতি যদি না দেয় তাহলে আর কি কোনো করণীয় নেই? হ্যাঁ, অবশ্যই রয়েছে। যদি আপনি ম্যাজিস্ট্রেট আদালতে যদি এরকমভাবে আপনি বক্তব্য উপস্থাপন করেন এবং ডিসচার্জের জন্য যদি আবেদন করেন, ডিসচার্জ হলে ভালো যে আপনি মামলা থেকে অব্যাহতি পেয়ে গেলেন। যদি এখান থেকে অব্যাহতি যদি না পান তাহলে কেন অব্যাহতি দেওয়া হলো না? আপনি এই আদেশের বিরুদ্ধে চাইলে আপনি জেলা জজ আদালতে আপনি তার বিরুদ্ধে এই আদেশের বিরুদ্ধে আপনি রিভিশন করতে পারেন। সেই রিভিশন আদালতে আপনার যে নথিপত্র রয়েছে এবং আপনি কেন মামলা থেকে অব্যাহতি পেতে পারেন যাবতীয় কারণসমূহ উল্লেখ করে যদি সঠিকভাবে যদি রিভিশন আদালতে যদি আপনি এই আপনার প্রেয়ারগুলো যদি আপনি সঠিকভাবে উপস্থাপন করতে পারেন তাহলে আশা করা যায় যে আপনি সেই মামলা থেকে অব্যাহতি পেতে পারেন। আশা করি খুবই সংক্ষিপ্তভাবে আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। যদি এই বিষয়ে আরো বিস্তারিত জানার থাকে আর ডিসচার্জের জন্য বা অব্যাহতি পাওয়ার জন্য, তাহলে আমাকে কমেন্টস করতে পারেন বা লিঙ্কে দেওয়া নাম্বারে আরও যোগাযোগ করতে পারেন। এখন কথা হলো, যদি মামলাটি যদি আপনার জেলা জজ আদালতে হয়ে থাকে বা প্রথম অতিরিক্ত, দ্বিতীয় অতিরিক্ত, তৃতীয় অতিরিক্ত বা অন্য কোনো আদালতে যদি হয়ে থাকে, অর্থাৎ জেলা আদালতে যদি হয়ে থাকে, তাহলে সে মামলা থেকে আপনি কিভাবে অব্যাহতি পেতে পারেন সে সম্পর্কে আইনে কোনো ধরনের ব্যাখ্যা বা আইনে কোনো ধরনের বিষয় বলা হয়েছে কিনা? হ্যাঁ, অবশ্যই বলা হয়েছে। এরকমভাবে আপনাদের সহিত এতক্ষণ যে বিষয়ে কথা বললাম সে সম্পর্কে আরেকটি আইন রয়েছে, ফৌজদারি কার্যবিধি আইনের দুইশো পঁয়ষট্টির গ। সেখানে বলা হয়েছে যখন কোনো মামলা দায়রা আদালতে থাকবে এবং সেই মামলাটি যখন চার্জের পর্যায়ে থাকবে, যে তারিখে মামলাটি চার্জ যে পর্যায়ে রয়েছে সে তারিখে আপনি ফৌজদারি কার্যবিধি আইনের দুইশো পঁয়ষট্টির গ ধারা মোতাবেক এই দায়রা আদালতে আপনি এই মামলা থেকে অব্যাহতি পাওয়ার জন্য আপনি আবেদন করতে পারেন। আসলে যারা কোনো ঘটনার সহিত জড়িত না এবং যারা প্রকৃত ঘটনা সম্পর্কে অবগত না, যাদেরকে মিথ্যা উক্তি বলে বিভিন্ন মিথ্যা অজুহাতে যাদেরকে মামলা অভিযুক্ত করা হয়েছে, তারা এই আবেদনটি করতে পারেন। এবং এই আবেদনের পরিপ্রেক্ষিতে আদালতে যদি আপনি প্রমাণ করতে যদি সক্ষম হন যে আপনি ঘটনার সহিত আপনি জড়িত ছিলেন না, তাহলে কিন্তু আদালত এই বিষয়গুলো বিবেচনা করে এবং আপনার প্রমাণ সত্য সবকিছু দেখিয়া যদি আদালত যদি বিশ্বাস করে আসলে আপনি কোনো ঘটনার সহিত জড়িত ছিলেন না, আপনাকে মিথ্যা উক্তিমূলে এই মামলাতে আনয়ন করা হয়েছে, এটা যদি আদালত বুঝতে পারে এবং আদালত যদি সন্তুষ্ট হয়, তাহলে কিন্তু আপনি সেই আদালত থেকে বা বিচারক আপনাকে সেই মামলা থেকে অব্যাহতি দিতে পারে। এখন কথা হলো, সে আদালত যদি আপনাকে অব্যাহতি না দেয় তাহলে করণীয় কি? কিছুক্ষণ পূর্বে আমি যেভাবে বলেছিলাম আর ঠিক সিস্টেম এটাই, এখান থেকে যদি আপনাকে অব্যাহতি না দেওয়া হয় তাহলে কিন্তু আপনি এর বিরুদ্ধে উচ্চ আদালতে আপনি রিভিশন দায়ের করে তার প্রতিকার আপনি পেতে পারেন।
আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো দু হাজার পঁচিশ সনের ফৌজদারি কার্যবিধি আইনের আরেকটি সংশোধন আনয়ন করা হয়েছে যে অন্তর্বর্তীকালীন অব্যাহতি বা অব্যাহতি সম্পর্কে, যেটা অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদন সম্পর্কে বলা হয়েছে। সেখানে বলা হয়েছে যে আপনার নামে যখন কোনো মামলা হবে, মামলা হওয়ার পর আপনি আদালত থেকে জামিন নেন বা জামিন মুক্তি পান, পুলিশ কিন্তু অন্তর্বর্তীকালীন তদন্তের জন্য একটি তদন্ত রিপোর্ট কিন্তু তিনি তৈরি করবেন এবং অন্তর্বর্তীকালীন তদন্ত রিপোর্ট তৈরি করে সেটা আদালতে সাবমিট করবেন। আদালতে সাবমিট করার পর যদি বা আদালত বা ট্রাইব্যুনাল যদি দেখেন যে প্রাথমিক পর্যায়ে আপনার বিরুদ্ধে কোনো ধরনের আপাতত কোনো ধরনের অভিযোগ নেই বা অভিযোগের কোনো সত্যতা পাওয়া যাচ্ছে না, তাহলে আদালত আপনাকে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য বা প্রথম দিকে আপনাকে আদালত বা ট্রাইব্যুনাল আপনাকে অব্যাহতি দিতে পারে। এখানে আরেকটি কথা আপনার জেনে রাখা দরকার যে এই যে অন্তর্বর্তীকালীন আপনাকে অব্যাহতি দেওয়া হয়েছে বা অন্তর্বর্তীকালীন যে আপনাকে সেই মামলা থেকে রিলাইফ দেওয়া হয়েছে, তাহলে কি এটা কি চূড়ান্ত অব্যাহতি? না, এটা চূড়ান্ত অব্যাহতি বলে আইনে বলা হয় নাই। এটা বলা হয়েছে যেহেতু প্রাথমিক পর্যায়ে আপনার বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ বা সততার প্রমাণ মিলছে না, সুতরাং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য আপনাকে সেখান থেকে প্রাথমিক একটি অব্যাহতি দেওয়া হবে, যেখানে আপনি চূড়ান্ত চার্জশিট আসার আগ পর্যন্ত আপনি সে মামলা থেকে অব্যাহতি থাকবেন, অর্থাৎ আপনাকে কোর্টে এসে হাজিরা দিতে হবে না। তবে যদি অভিযোগপত্র বা চূড়ান্ত চার্জশিট কোর্টে দাখিল করার পর যদি দেখা যায় যে আপনি ঘটনার সহিত জড়িত রয়েছেন এবং আপনাকে অভিযুক্ত করার মতো যথেষ্ট পরিমাণ সাক্ষ্য এবং যথেষ্ট পরিমাণ তথ্য রয়েছে, তাহলে আপনাকে পুনরায় অভিযুক্ত করে তদন্তকারী কর্মকর্তা আদালতে চার্জশিট দাখিল করতে পারবেন। আশা করি খুবই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আপনারা আজকে যে আলোচনার মূল বিষয় ছিল সে সম্পর্কে আপনারা অবগত হয়েছেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই বিনীতভাবে রিকোয়েস্ট করব আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী সময়ে যখন আমি আইনের খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসব বা আমার চ্যানেলে ভিডিও আপলোড করে দিব, তখনই আপনার সর্বপ্রথম যাতে আমার সেই নোটিফিকেশন আপনারা পেয়ে যেতে পারেন। আমি একটি কথা বলে রাখি, এটা একটি আইন বিষয়ক চ্যানেল। এখানে আমি নিয়মিতভাবে চেষ্টা করে থাকি আপনাদেরকে কিছু আইনি বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য। আপনারা যে কোনো আইন সম্পর্কে জানার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন বা কথা বলতে পারেন বা এস এম এস করতে পারেন বা আপনি কমেন্টস করতে পারেন বা লিঙ্কে আমার নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে নাম্বারটি সংগ্রহ করে কিন্তু আপনি আপনার প্রয়োজনীয় যে আইন সম্পর্কে জানান সে সম্পর্কে আপনি জেনে নিতে পারেন।
তো সম্মানিত দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভ নিয়ে আসার সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। যখন আমি পরবর্তী সময়ে যখন আমি কোনো বিষয়ে লাইভটি নিয়ে আসবো, যাতে আপনারা সেখানে উপস্থিত থাকতে পারেন। তো আমি কিছুক্ষণ সময় নিব, আপনাদের কিছু যদি জিজ্ঞাসিত প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টস করতে পারেন, আমি চাইবো আপনাদের প্রশ্নের সে উত্তরটুকু দেওয়ার জন্য। তো সম্মানিত দর্শক, আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে আমার লাইভটি দেখছিলেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, এবং আপনার যদি কোনো বিষয়ে যদি জানা থাকে তাহলে অল্প সময়ের ভিতরে আপনি কমেন্টস করতে পারেন। আপনার সেই কমেন্টস উপর ভিত্তি করে আমি আপনাদেরকে কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনাদের যদি কোনো প্রশ্ন না থাকে বা আপনারা যদি কোনো প্রশ্ন না করতে চান তাহলে কিন্তু আমি লাইভটা আমি কন্টিনিউ করব না। তো সম্মানিত দর্শক, আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে লাইভটি দেখছিলেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাতে পারেন, এবং আপনার যদি কোনো বিষয়ে জানা থাকে তাহলে সেটাও আপনি কমেন্টস করে জানাতে পারেন। দেখেন, মামলা হওয়ার পর থেকে একজন আসামি কিন্তু খুবই উদ্বিগ্ন থাকে। তিনি যে অপরাধটা করে থাকে সে অপরাধের পরিপ্রেক্ষিতে তার শাস্তি হবে, এটা আইনে চাই। আইন চাই যে অপরাধ করে তার শাস্তি হোক, আর যে আর যে আর যে অপরাধ করে না নিরপরাধ ব্যক্তি মুক্তি পাক। প্রদীপ কুমার কমেন্টস করেছেন, ইনজেকশন জারি মানে কি দাদা? ইনজেকশন জারি হলো যখন কোনো সম্পত্তি আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে বা ব্যবহারের কোনো ধরনের প্রবলেম থাকে, যেখানে একাধিক বাদী বিবাদী থেকে সেই জায়গাটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ এখানে একটি স্থির অবস্থা করে দেওয়া, বাদী এবং বিবাদী কেউ যাতে এই জমিটা কোনো ধরনের ক্রয় ক্ষতি করতে না পারে, একটি স্থিতিশীল অবস্থায় রেখে দেওয়া, এটাই হচ্ছে ইনজেকশন। সো এই আপনি ইনজেকশন জারি মামলা আপনি দেওয়ানি আদালতে আপনাকে করতে হবে। তো দেওয়ানি আদালতে যদি আপনি ইনজেকশন মামলাটা করেন তাহলে কিন্তু সেই আদালতে যে পর্যায়ক্রমিক যে অবস্থান রয়েছে সে অবস্থানের পরিপ্রেক্ষিতে আদালতের সিদ্ধান্ত মোতাবেক এখানে ইনজেকশন জারি করা হবে। আশা করি প্রদীপ কুমার দাস যে কমেন্টস করেছেন আপনার সেই কমেন্টসের উত্তরটুকু আপনি পেয়েছেন। তো সম্মানিত দর্শক, আপনারা কে কোথায় দেখে এই মুহূর্তে আমার লাইভটি দেখছিলেন কাইন্ডলি অবশ্যই আপনার কমেন্টস করে জানিয়ে দিবেন। এছাড়াও আপনার যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে সেই প্রশ্নটা আপনি করতে পারেন। সম্মানিত দর্শক, লাইভ অনেকক্ষণ আপনাদের সাথে কন্টিনিউ করেছি। যদি আপনাদের কোনো বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আপনারা আমার সাথে কমেন্টস করতে কমেন্টস করতে পারেন এবং কমেন্টসের মাধ্যমে আপনার যে প্রয়োজনীয় যে জানার বিষয়টা রয়েছে সে বিষয় সম্পর্কে আপনি জেনে নিতে পারেন। তো আপনি প্রদীপ কুমার দাস, আপনি যে কমেন্টসটা করেছেন আশা করি আপনার সেই প্রশ্ন উত্তরটুকু পেয়েছেন। আপনার অস্থায়ী নিষেধাজ্ঞা থাকতে পারে, চিরস্থায়ী নিষেধাজ্ঞা হতে পারে বা অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা হতে পারে। বাদী ও বিবাদী এটা যে কেউ করতে পারে। এতে যখন কোনো একটি মামলা চলমান থাকবে, মামলা চলমান থাকা অবস্থায় যদি এই সম্পত্তিতে আপনার যদি কোনো ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে বা অপচয় হওয়ার যদি সম্ভাবনা থাকে এবং স্থানান্তর হওয়ার সম্ভাবনা থাকে বা ঝুঁকি থাকে এবং বিক্রি হতে পারে, এরকম যদি কোনো ধরনের সমস্যার সৃষ্টি হয় তাহলে কিন্তু আপনি নিষেধাজ্ঞা চাইতে পারেন। যেখানে মূলত কথা হলো যে এখানে অপূরণীয় ক্ষতির সম্ভাবনা রয়েছে, তাহলে কিন্তু আপনি সেখানে নিষেধাজ্ঞা চাইতে পারেন। প্রদীপ কুমার কমেন্টস করেছেন, ওই জমির উপর আমার দোকান আছে। হ্যাঁ, সেই দোকান গ থাকা অবস্থায় এখন এখানে কেউ যদি আপনার এটাকে এখানে ক্ষতি করতে চায় বা এটা কেউ যদি অন্যভাবে বিক্রয় করে দিতে চায় বা নষ্ট করতে চায় এবং আপনি যদি মনে করেন এবং আপনি যদি মনে করেন যে আপনার সম্পত্তিটা বা দোকান ঘর এখানে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বা এটা ভাঙচুর হওয়ার সম্ভাবনা রয়েছে বা এখানে যে কোনো হতে পারে যেটাকে আপনার এক কথায় বলা চলে যে অপূরণীয় ক্ষতি হতে পারে, তাহলে কিন্তু এখন এবং মামলাটা যদি আদালতে চলমান থাকে তাহলে কিন্তু আপনি একটা ইনজেকশন বা অস্থায়ী আপনি নিষেধাজ্ঞা কিন্তু চাইতে পারেন। এমডি মনিরুজ্জামান কমেন্টস করেছেন যে আপনার নাম্বারটা দরকার। মনিরুজ্জামান ভাইকে আমি বলবো, আমার যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দেওয়া রয়েছে, আপনি সেখানে প্রবেশ করে আপনি আমার নাম্বারটি সংগ্রহ করতে পারবেন। তো সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করে থাকি আপনাদের সাথে প্রায় সময়ে লাইভে এসে আপনাদের যে প্রয়োজনীয় যে বিষয় সম্পর্কে জানা থাকে সেই বিষয় সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়ার। আমি বেশিরভাগ চেষ্টা করি আপনারা যে বিষয়ের উপর কমেন্টস করেন এবং আপনারা যে বিষয় সম্পর্কে আপনারা জানতে চান সেই বিষয় সম্পর্কে নিয়ে আলোচনা করার চেষ্টা করে থাকি। আমার মূলত উদ্দেশ্য হলো একটাই, যারা আইন সম্পর্কে জানেন না তাদেরকে আইন সম্পর্কে জানানো এবং তাদেরকে সঠিক প্রতিকার যাতে তারা পেতে পারে আইন ক্ষেত্রে এবং আপনাদের যে সমস্যাগুলো থাকে সেই সমস্যাগুলোর সমাধান করা দরকার। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছিলেন অবশ্যই ভিডিওটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দেবেন এবং দেখার সুযোগ করে দেবেন। এবং আপনার যদি কোনো বিষয়ে জানা থাকে এবং বোঝা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লিঙ্কে দেওয়ার নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করে আপনি কিন্তু আরও আইন সম্পর্কে জেনে নিতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এবং সকলকে শুভরাত্রি জানিয়ে আজকে লাইভটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।